রে নো রে না।
আজকে আলোচনা পঞ্চমভাব নিয়ে। চতুর্থ ভাব অবধি ভিডিও আমি পাবলিশ করেছি, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর মেম্বারদের আমি বলছি কমেন্ট করে জানান, আমার যে পোস্টটা আছে পোস্ট ট্যাবে যে চতুর্থ ভাব থেকে আমি নোটসগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠাবো বা ইমেলে পাঠাবো, তা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডি দিন আমাকে, নাহলে কিন্তু আমি নোটস পাঠাতে পারবো না। কমিউনিটি ট্যাবে যেরকমভাবে দিতাম, মানে এখন যেটা পোস্ট ট্যাব হয়ে গেছে, সেইখানে আমি চতুর্থ ভাবের থেকে আমি আর নোটস দেবো না, পার্সোনালি পাঠাবো। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন, আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। আর যারা অ্যাডভান্স লেভেলের মেম্বার আছেন তারা কিন্তু নোটসগুলো সব পেয়ে যাবেন, যেমন পেতেন এতদিন সেগুলো পেয়ে যাবেন। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। তো যাই হোক, আজকে আলোচনা পঞ্চম ভাব নিয়ে। পঞ্চম ভাব থেকে বুদ্ধি, জ্ঞান, প্রতিভা, দেবভক্তি, রাজ অনুগ্রহ, গুপ্ত মন্ত্রণা, ভালোবাসা, বিনয়, নীতি, বিবেক শক্তি, অনুসন্ধান, পুণ্য, মন্ত্রসিদ্ধি, প্রবন্ধ রচনা, ভাবাবেগ, অনুকম্পা, উদ্ভাবনী শক্তি, দূরদৃষ্টি, দয়াদাক্ষিণ্য, স্বভাব ইত্যাদি এবং সন্তান সম্বন্ধে বিচার করতে হয়। পঞ্চমভাব বিচারের কিছু সূত্র আছে। এক নম্বর সূত্র হলো পঞ্চম ভাব পঞ্চমপতি গ্রহ বৃহস্পতি এবং বুধের বলাবল ও অবস্থান থেকে সন্তান, দেবভক্তি, বিদ্যাবুদ্ধি, বিনয়, নীতি, বিবেক শক্তি, পবিত্র ভালোবাসা প্রভৃতির বিচার করতে হয়। দু নম্বর সূত্র বলছে পঞ্চম ভাব ভাবপতি গ্রহ ও শুক্র হতে নরনারীর কামজ ভালোবাসা এবং বৃহস্পতি হতে নরনারীর পবিত্র ভালোবাসা বিচার করতে হয়। তিন নম্বর সূত্র বলছে পঞ্চম ভাব ও ভাবপতি গ্রহ ও শনি এই তিনের বলাবল থেকে সন্তানের বিষয়ে উদ্বেগ ও দুশ্চিন্তা বিচার করতে হয়। চার নম্বর সূত্র বলা হচ্ছে পঞ্চম ভাব ভাবপতি গ্রহ ও মঙ্গল এই তিনের বলাবল থেকে ক্রূর বুদ্ধি, সন্তানহানি প্রভৃতি বিচার করতে হয়। পঞ্চম ভাবে রবি থাকলে প্রথম সন্তানহানির পরে পরবর্তী সন্তানগণ জীবিত থাকে, এটা অনেক জায়গায় বলা হয়েছে। আর মঙ্গল থাকলেও সন্তানহানি হয়। আচ্ছা, যাই হোক, এগুলো একটা সূত্র বলা আছে জাস্ট, তার ব্যতিক্রম কিন্তু অনেক আছে। আমি প্রতিটা ভিডিও বলি একটা সূত্রে এটা বলা আছে মানে এটা হবেই, এটা ধরে নেবেন না, এর অনেক রকম ব্যতিক্রম আছে, আমি সেইগুলোই একটু আলোচনা করি। এবার বুধ, শুক্র আর বৃহস্পতি এরা বিদ্যা বুদ্ধির কারক গ্রহ। সুতরাং প্রতিভা, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের বিচার করতে হলে মুখ্যত বৃহস্পতি এবং গৌণত শুক্র, বুধ ও পঞ্চম ভাবের দিকে বিচার করতে হয়। এর মধ্যে বুধ বিদ্যা ও বুদ্ধির প্রকাশের দিক এবং বৃহস্পতি অনুভবের দিকের কারক গ্রহ, আর শুক্র বিদ্যা ও বুদ্ধির ব্যবহারিক দিকের কারক গ্রহ। এই জন্যই শুক্রের প্রভাবে মানব ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক এবং যে কোনো বিষয়ের মৌলিক চিন্তাধারার কারক হয়, কারণ শুক্র হলো মৌলিক চিন্তাধারার কারক গ্রহ। এই বিষয়টি আরো বিশদভাবে বোঝানোর জন্য একটা বিচার কক্ষের মানে কোর্টের একটা নিদর্শন বা উদাহরণ দেওয়া হচ্ছে। ধরুন কোর্টের বাদী এবং প্রতিবাদী পক্ষের দুই উকিল, দুই দলীয় এবং প্রধানত বিচারক, এই কয়জনকে নিয়ে বিচার পর্ব অনুষ্ঠিত হয়। উচ্চ উকিল মানে বড় উকিল বা ব্যারিস্টারের কাজ হলো যে বিচারকের নিকট তার মক্কেলকে নির্দোষ বলে প্রমাণিত করে ভালোভাবে বুঝিয়ে দেয়া। তিনি যত ভালোভাবে বুঝিয়ে দিতে পারবেন তিনি তত বড় কৌশলী হবেন। আর বিচারকের কার্য হলো উভয় পক্ষের যাবতীয় সত্য বা মিথ্যার কথাবার্তা বা যুক্তি প্রমাণের মধ্য দিয়ে প্রকৃত সত্যকে বুঝে নেয়া। এখানে বিদ্যা ও বুদ্ধির অনুভবের দিকটা বিশেষভাবে প্রকট হওয়া প্রয়োজন বিচারকের মধ্যে। উভয় পক্ষের উকিলই যখন মক্কেলকে নির্দোষ বলে প্রমাণ করার চেষ্টা করবে, তার মধ্যে থেকে যিনি প্রকৃত সত্যকে উপলব্ধির দ্বারা শুধুমাত্র সেই দুই উকিলের কথা শুনে, অন্য কারোর কথা শুনে নয়, উকিল যা প্রমাণ দেবে দুজন উকিল, সেই দুজনের প্রমাণ দেখে সত্যকে বুঝে নিতে হবে। তা যিনি উদ্ধার করতে পারবেন তিনি প্রকৃত আদর্শ বিচারক হতে সক্ষম হবেন। এটাই হলো বৃহস্পতির কার্য, মানে বিচারকের যে রোলটা। আর উকিলের যুক্তি তর্ক আর প্রকাশভঙ্গির ওপর বুধের প্রভাব বিদ্যমান। এছাড়া যাবতীয় উদ্ধৃতির মানে রেফারেন্সের মধ্যে শুক্রের ব্যবহারিক দিকটি রয়েছে। এইভাবে একই বিদ্যা ও বুদ্ধির মধ্যে সূক্ষ্ম পার্থক্য অনুসারে বৃহস্পতি, বুধ আর শুক্র গ্রহের কারকতা বিদ্যমান। পঞ্চম ভাবাধিপতি ও পঞ্চম ভাব শুভগ্রহ দ্বারা যুক্ত দৃষ্ট শুভগ্রহের মধ্যগত, মানে পঞ্চম ভাব যদি শুভগ্রহের মধ্যগত হয় এবং বৃহস্পতি, বুধ ও শুক্র কেন্দ্রে বা কোণগত হয়ে বলবান হয় যদি, এবং পাপ গ্রহের সঙ্গে সম্পর্ক না রাখে, কোনো রকম সম্পর্ক যদি না করে পাপ গ্রহের সঙ্গে, তাহলে জাতকের বিদ্যা ও বুদ্ধির এবং প্রতিভার প্রকাশ ঘটে বা বিকাশ হয়। পঞ্চমে বুধ বা শুক্র অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতকের ব্যবহারিক বিদ্যা বুদ্ধির উৎকর্ষতা বৃদ্ধি পায়। এছাড়া জাতচক্রে যদি বুধ শুভ, মানে শুভ বলতে বুধ যদি কোনো পাপ গ্রহ যুক্ত না হয় তাহলে বুধকে শুভ বলা হয়। তাই বলছে যে জাতচক্রে যদি বুধ শুভ হয় তবে জাতকের স্মৃতিশক্তি প্রখর হয়, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়, উপস্থিত বুদ্ধি শুভ হয়, যে কোনো কাজ একবার দেখলে সহসা আয়ত্তে আনতে পারে, তারা অনুকরণ করতে পটু হয়, আর যুক্তিপূর্ণ কথার দ্বারা লোকের মন জয় করতে সমর্থ হয়। এছাড়া জাতচক্রে শনি আর বৃহস্পতির সম্পর্ক হলে জাতকের মধ্যে বহুমুখী প্রতিভা বা বহুমুখী যোগ্যতা থাকা সম্ভব, আর তার জন্য তাদের একাধিক পথে আয় হয়। আর পঞ্চমে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি পড়লে জাতক বিশেষ প্রতিভা পরায়ণ হয়ে থাকে। এছাড়া পঞ্চম ভাব থেকে তপস্যা, মন্ত্র, ভক্তি, গুরু সাধনা প্রভৃতি বিচার সাধারণত করা হয়।
তাই পঞ্চম ও নবম ভাব শুভ গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে এবং পঞ্চম ও নবমপতির মধ্যে সম্পর্ক হলে জাতক বিশেষভাবে ঈশ্বর ও গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল ও ভক্তিপরায়ণ হয়। এই তিনটি মানে লগ্নপতি, পঞ্চমপতি ও নবমপতি গ্রহের মধ্যে বলবান গ্রহ অনুযায়ী জাতকের মধ্যে সাত্ত্বিক এবং তামসিক গুণের প্রাবল্যতা দেখা যায়। শুক্র বিভূতির কারক, সুতরাং পঞ্চমে শুক্রের অবস্থান বা দৃষ্টি থাকলে অথবা শুক্র নবমপতি হয়ে পঞ্চমে থাকলে বা শুক্র পঞ্চমপতি হয়ে নবমপতির সঙ্গে সম্পর্ক করলে বা নবমে থাকলে অথবা লগ্নপতির সঙ্গে পঞ্চম বা নবমপতি শুক্রের সম্পর্ক হলে জাতকের মধ্যে বিভূতি লাভের আকাঙ্ক্ষা প্রবল হয়। বিভূতি লাভের আকাঙ্ক্ষা মানে ঈশ্বর লাভের সাথে সাথে, মানে ঈশ্বর ভক্তির সাথে সাথে ধন সম্পদ লাভের আকাঙ্ক্ষাও তার থাকে। আবার ওই সঙ্গে শনির সম্বন্ধ অনুসারে জাতক স্বধর্মে দৃঢ় বিশ্বাসী, কঠোর তপস্যা পরায়ণ এবং একাগ্রচিত্ত হয়। পঞ্চমে শুভ গ্রহের অবস্থান বা দৃষ্টির মাধ্যমে জাতক সুবুদ্ধিপরায়ণ, কার্যে দক্ষ, জপ তপে রত, সাংসারিক শ্রীবৃদ্ধি সাধনে তৎপর, সুশীল, দেবদ্বিজে ভক্তিপরায়ণ এবং বিনয়ী ও নম্র স্বভাবের হয়। আর পঞ্চমপতি বা নবমপতি বা লগ্নপতির সঙ্গে যদি রাহুর সম্পর্ক হয় অথবা পঞ্চমে রাহুর অবস্থান বা দৃষ্টি পড়ে, তাহলে জাতক লোক দেখানো ভক্তিমান হয়। এছাড়া জাতকের মধ্যে তামসিকতা বা গুণের বা পিশাচ সিদ্ধির দিকে টান থাকে। এবার বলি প্রণয় যোগ। কোন যোগে মানে জাতচক্রে কোন যোগ থাকলে জাতক প্রণয় সম্পর্কে আবদ্ধ হতে পারে? এক নম্বরে বলা হচ্ছে পঞ্চমপতির দশায়, পঞ্চমপতির সঙ্গে সম্পর্কযুক্ত দশায় অথবা পঞ্চমে অবস্থান বা দৃষ্টি প্রদানকারী গ্রহের দশায় জাতক প্রণয় সম্পর্কে জড়িত হতে পারে। দু নম্বরে বলা হচ্ছে রাশি বা লগ্নের পঞ্চমে রাহু অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতক বা জাতিকা প্রণয় সংক্রান্ত বিষয়ে জড়িত হয়। তিন নম্বরে বলা হচ্ছে শুক্র পার্থিব জগতের যত রকম ভোগের উপকরণ আছে সেই সমস্ত সংগ্রহ করে বলে শুক্রের দশায় জাতক প্রণয় সংক্রান্ত বিষয়ে জড়িত হয়। আর ওই শুক্র যদি জাতচক্রে রাশি বা লগ্নের অষ্টমে অবস্থান করে অথবা লগ্নের দুস্থানগত, পাপমধ্যগত, নিচস্থ বা পাপ গ্রহের সঙ্গে সম্পর্ক করে, তবে জাতক অগম্যাগম্য হয়। অগম্যাগম্য বলতে যার কাছে যাওয়া উচিত নয়, যেমন বোন, পিসি, মাসি, কাকি ইত্যাদি, তাই অগম্যাগম্য হয় এদের বলে, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়। অথবা নিষিদ্ধ পল্লীতে গমন করে। লগ্ন বা রাশির সপ্তমে রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে জাতকের যৌনাকাঙ্ক্ষা প্রবল হেতু চরিত্রদোষ আসা সম্ভব বলে প্রণয় সংক্রান্ত বিষয়ে জড়িত হয়। 5 নম্বর বলছে, কোনো জাতিকার যদি রাশি বা লগ্নের দ্বাদশে কোনো পুরুষ গ্রহ অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তবে সেই পুরুষ গ্রহের দশায় জাতিকা প্রণয় সংক্রান্ত বিষয়ে জড়িত হবে। বাস্তব ক্ষেত্রে আপনাকে যদি কেউ দেখাতে আসে, আপনি যদি দেখতে পান কোনো বিবাহিত মহিলার ক্ষেত্রে, এই কথাটা বলবেন না, কেননা তারা স্বীকার করবে না, উল্টে আপনার বদনাম হবে। তবে অবিবাহিতা জাতিকার পক্ষে বলা যেতে পারে। আর কোনো বিবাহিত মহিলাকে বলতে হলে নানা প্রকার কৌশল অবলম্বন করে আকারে বা ইঙ্গিতে বলতে হবে বা প্রশ্ন করতে হবে, এরকম আছে কি, নাহলে কিন্তু সাবধান থাকবেন, এরকম কিন্তু আপনার সম্ভাবনা আছে, সাবধান হয়ে যান। আর কোনো পুরুষের যদি রাশি বা লগ্নের দ্বাদশে স্ত্রী গ্রহের অবস্থান বা দৃষ্টি প্রভাব আছে, তাহলে বুঝে নিতে হবে যে জাতক নিজের স্ত্রী ছাড়া যদি বিবাহিত হয় অবশ্য, তাহলে বাইরে অন্য কোনো স্ত্রীলোকের দারুণ অর্থ ব্যয় করছে বা করেছে। যদি জাতক অস্বীকার করে যে জাতক প্রণয় সম্পর্কে জড়িত হয়নি, তাহলে ধরে নেবেন সেই জাতক নিশ্চয়ই নিষিদ্ধ পল্লীতে গিয়ে সেই কারণে অর্থ ব্যয় করছে। 6 নম্বরে বলা হচ্ছে, রাশি বা লগ্নের পঞ্চমে শনি অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতক প্রণয় সংক্রান্ত বিষয়ে জড়িত হবে এবং ছাড়াছাড়ি হবে। তারপরে পয়েন্ট বলছে, জাতচক্রে যদি চন্দ্র ও শুক্র অথবা মঙ্গল ও শুক্র সম্পর্ক হয় অথবা রাহু ও শুক্র সম্পর্ক হয়, তবে জাতক বা জাতিকার চরিত্র সম্বন্ধে সন্দেহ থাকে, অর্থাৎ চরিত্র কলুষিত করে বলে প্রণয় সংক্রান্ত বিষয়ে জড়িত হতে পারে। এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রমের দিকে নজর রাখতে হবে। সেই স্থানে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে বা অবস্থানও থাকে, যে কোনো একটা থাকে, তাহলে কিন্তু খুব খারাপ মানে খুব খারাপ ফল পাবে না। এবার আমি আসি সন্তান বিচারে। সন্তান সম্বন্ধে পঞ্চম ভাব থেকে কিভাবে কি বিচার করব। জ্যোতিষীর নিকট একটা প্রশ্ন বেশিরভাগ আসে, বলুন তো আমার ছেলে হবে না মেয়ে হবে, বা দাদা দেখুন না আমার ছেলে হবে না মেয়ে হবে, অথবা আমার দুটো মেয়ে আছে আর ছেলে হবে কিনা। এ প্রশ্নের উত্তর দেওয়া বড়ই কঠিন। এ বিষয়ে শাস্ত্রে অনেক যোগের উল্লেখ থাকলেও বাস্তবে তার প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায় না, মানে বেশ অনেক ক্ষেত্রেই দেখা যায় সেটা মেলে না। এই বিষয়ে কতগুলো সাধারণ নীতি অনুসরণ করে আমি কিছু কথা বলছি। যেমন ধরুন, পঞ্চম ভাব থেকে সন্তান চিন্তা করতে হয়। সন্তান স্থান অর্থাৎ পঞ্চম ভাবকে লগ্ন কল্পনা করলে তার পঞ্চম ভাব হয় লগ্নের নবম ভাব। আর সপ্তম স্থান জায়া স্থান মানে স্ত্রী স্থান। এই জায়া ভাবকে লগ্ন কল্পনা করলে তার পঞ্চম অর্থাৎ জায়ার গর্ভ স্থান লগ্নের একাদশ ভাব হয়। এছাড়া পঞ্চম ভাবের পঞ্চম স্থান নবম এবং নবম ভাবকে লগ্ন কল্পনা করলে তার পঞ্চমভাব জাতকের লগ্ন হবে। ব্যাপারটা ভালো করে বুঝবেন। সুতরাং সন্তান বিষয়ে বিচার করতে গেলে লগ্ন, পঞ্চম, নবম ও একাদশ ভাব বিচার করতে হবে। পঞ্চমভাব থেকে সন্তান অর্থাৎ পুত্র কন্যা দুটোই বিচার্য। কিন্তু কোনো কোনো জ্যোতিষশাস্ত্রকারের মতে পঞ্চমভাব হইতে পুত্র সন্তান এবং একাদশ ভাব হইতে কন্যা সন্তান বিচার করা উচিত। কিন্তু আমার মতে, মানে শুধু আমার মতে বললে তো লাভ নেই, আমি তো কোনো মহান মনীষী নয়। আমি যে সমস্ত শিক্ষকের কাছে শিখেছি তাদের সবারই মতে, এবং তারা মানে প্রবল গুণীজন ছিলেন শিক্ষক হিসেবে, জ্যোতিষের শিক্ষক হিসেবে প্রবল গুণীজন ছিলেন। কোনো সোশ্যাল মিডিয়া তখনকার দিনে ছিল না, কিন্তু তারা অসম্ভব গুণী ব্যক্তি। অনেক ছাত্র আছে, মানে প্রতিষ্ঠিত অ্যাস্ট্রোলজার বর্তমানে যারা আছেন বয়স্ক, মানে আমার মতো বয়সে, মানে ওভার 50 বয়স যারা, ওনাদের ছাত্র অনেক পাবেন কলকাতা শহরে বা হাওড়া শহরে বা অন্যান্য জায়গায়। তো যাই হোক, সবার তাদের মতটাই আমি আমার মত বলে প্রকাশ করছি। আমার মতে মানে পঞ্চমভাব থেকেই পুত্রকন্যা দুটোই মানে বিচার করতে হয়। যাই হোক, কিছু নিয়ম বলছি। লগ্নপতি, পঞ্চমপতি, নবমপতি এবং একাদশপতির দশায় বা তাদের সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশায় অথবা ওই ভাব চতুষ্টয়ে, মানে ওই ভাবগুলোতে অবস্থান বা দৃষ্টি প্রদানকারী গ্রহের দশায় সন্তান লাভ কল্পনা করতে হয়।
এখন প্রশ্ন হলো, এই দশায় পুত্র হবে না কন্যা হবে? এর উত্তর হলো, লগ্নের পঞ্চমভাব যদি পুরুষ রাশি হয় এবং পঞ্চমপতি যদি পুরুষ রাশিতে অবস্থান করে বলবান হয়, অথবা বলবান পুরুষ গ্রহের সঙ্গে সম্পর্ক করে, বা পঞ্চমে যদি বলবান পুরুষ গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে, তবে পুত্র সন্তান লাভ হয়। এছাড়া পঞ্চমভাব যদি স্ত্রী রাশি হয় এবং পঞ্চমপতি যদি স্ত্রী রাশিতে অবস্থান করে বলবান হয়, বা পঞ্চমভাব বা পঞ্চমপতি যদি বলবান স্ত্রী গ্রহের সঙ্গে সম্পর্ক করে, সেই সম্পর্কটা হচ্ছে পঞ্চমে অবস্থান বা দৃষ্টি, তবে কন্যা সন্তান লাভ হয়। আর যদি পুরুষ স্ত্রী উভয় গ্রহের সঙ্গে সম্পর্ক করে বা উভয় গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে বা পঞ্চমপতির সঙ্গে সম্পর্ক করে, তাহলে বলবান গ্রহ অনুযায়ী পুত্র বা কন্যা বিচার করতে হবে, বা পুত্র কন্যা দুটোই হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় যে একজন জাতকের মকর লগ্ন, পঞ্চমভাব বৃষ রাশি অর্থাৎ স্ত্রী রাশিগত, পঞ্চমপতি শুক্র বৃশ্চিকের স্ত্রী রাশিগত হয়ে পঞ্চমভাব বৃষ রাশিকে দেখছে। এরকম অবস্থায় জাতকের কন্যা সন্তান লাভ নির্দেশ করে। কিন্তু কর্কটে বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করে বলশালী হয়ে পঞ্চমপতি শুক্রকে দেখছে, সেই জন্য জাতকের পুত্র সন্তান লাভ হয়েছে।
এ বিষয়ে বিশেষ লক্ষ্য রেখে ফলাদেশ করতে হবে, নাহলে মিলবে না। তবে ভবিষ্যতে জাতকের কন্যা সন্তান লাভের সম্ভাবনা অবশ্যই আছে। পঞ্চমপতি শুক্রের প্রতি বলবান পুরুষ গ্রহের বৃহস্পতির দৃষ্টি হেতু প্রথমে পুত্র সন্তান লাভ হলেও পরবর্তীকালে কন্যা সন্তান লাভের সম্ভাবনা আসছে। আমরা বাস্তবে দেখতে পাই যে ছেলে মেয়ে উভয়ই হয়, প্রথমে ছেলে তারপরে মেয়ে, বা প্রথমে মেয়ে তারপরে ছেলে, এরকম হয় দেখতে পাই। এবার আসছি সন্তানহানি যোগ। পঞ্চমপতি দুস্থানগত, বক্রগত, নিচস্থ, শত্রুক্ষেত্রগত, শত্রুযুক্ত বা দৃষ্ট বা পাপ মধ্যগত হয়ে শুভগ্রহের সঙ্গে সম্পর্ক বর্জিত হলে দুর্বল প্রতিপন্ন হয়। এছাড়া পঞ্চম ভাব পাপ মধ্যগত বা পাপ গ্রহ যুক্ত বা দৃষ্ট হলে এবং পঞ্চমে যদি শুভগ্রহের অবস্থান বা দৃষ্টি না থাকে তাহলেও পঞ্চমভাব দুর্বল প্রতিপন্ন হয় এবং এই ধরনের যোগে সন্তানহানি হয়। কালপুরুষ লগ্নের পঞ্চমভাব অর্থাৎ সিংহে যদি শনি অথবা রাহু অবস্থান করে বা দৃষ্টি প্রদান করে এবং শুভ গ্রহ বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি সিংহে যদি না থাকে তাহলে জাতকের সন্তানহানির সম্ভাবনা থাকে। কালপুরুষ লগ্নের পঞ্চমপতি রবি যদি শনি বা রাহুর দ্বারা যুক্ত বা দৃষ্ট হয় তাহলেও সন্তানহানি নির্দেশ করে। পঞ্চমে রবি অবস্থান করে যদি নিচস্থ, শত্রুক্ষেত্রগত, শত্রুযুক্ত বা দৃষ্ট হয় এবং শুভগ্রহের সঙ্গে সম্পর্ক না করে তাহলে জাতকের পত্নীর বা জাতিকার গর্ভস্রাবজনিত কারণে সন্তানহানি নির্দেশ করে। যদি জাতকের নিজের রাশিচক্র হয় তাহলে এটা তার পত্নীর গর্ভস্রাবজনিত হবে, আর যদি কোনো মহিলার রাশিচক্র হয় যদি তাহলে তার নিজের গর্ভস্রাবজনিত কারণে হবে, এটাই বুঝে নেবেন। এর পরের পয়েন্ট বলা হচ্ছে যদি পঞ্চমে কেতু অবস্থান করে এবং পঞ্চমপতি যদি বক্রগত, দুস্থানগত, নিচস্থ, শত্রুক্ষেত্রগত, শত্রু গ্রহযুক্ত বা দৃষ্ট হয়ে শুভগ্রহ বৃহস্পতি বা শুক্রের সঙ্গে সম্পর্ক না করে তাহলেও পঞ্চমপতি দুর্বল হয় এবং পঞ্চমে অবস্থানগত কেতুর প্রতি শুভগ্রহের সম্পর্ক যদি না হয় তাহলে জাতকের সন্তানহানি হয়। কেতু গুপ্তভাবে কারক গ্রহ, সুতরাং পঞ্চমে কেতু অবস্থান করে বৃহস্পতি বা শুক্র যুক্ত বা দৃষ্ট না হলে এবং পঞ্চমপতি দুর্বল হয়ে জাতক ইচ্ছাকৃতভাবে গুপ্ত স্থানে গিয়ে মানে নার্সিংহোমে গিয়ে সন্তান নষ্ট করে, অর্থাৎ ভ্রূণ হত্যা করে, আর যদি তা না করে তাহলে সন্তান নষ্ট বা হানি হয়। এরপরের পয়েন্টে বলা হচ্ছে পঞ্চমপতির সঙ্গে যদি কেতুর সম্পর্ক হয় এবং পঞ্চমপতি যদি তুঙ্গক্ষেত্রে, মূলত্রিকোণ ক্ষেত্রে, মিত্রক্ষেত্রে মিত্রযুক্ত বা দৃষ্ট হয় অথবা শুভগ্রহের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হয়ে বলশালী হয় তবে সেই জাতকের ঔরসে অন্য মহিলার গর্ভে গুপ্তভাবে অবৈধ সন্তান লাভ নির্দেশ করে, অথবা কোনো মহিলার গর্ভে মানে যদি সে নেটিভ মহিলা হয় বিবাহের পূর্বে সন্তান এসে থাকে এবং সেটা নষ্ট করে থাকে। তারপরে বলা হচ্ছে পঞ্চমে রাহু অবস্থান বা দৃষ্টি প্রদান করলে এবং পঞ্চমে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি না করলে ওই সঙ্গে পঞ্চমপতি যদি দুর্বল হয় আর বৃহস্পতির সঙ্গে সম্পর্ক না করে, তাহলে অ্যাবর্শন হয়। তারপরে পয়েন্ট, পঞ্চমে রাহু অবস্থান করে যদি মঙ্গল যুক্ত বা দৃষ্ট হয়, অথবা মঙ্গল পঞ্চমে অবস্থান করে যদি শনি বা রাহু যুক্ত বা দৃষ্ট হয়, বা ওই মঙ্গল যদি কেতুর সঙ্গে সম্বন্ধ করে, অথবা পঞ্চমে অবস্থান করে যদি মঙ্গল যুক্ত বা দৃষ্টি হয় ওই কেতু, এবং পঞ্চমে শুভগ্রহ বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি না থাকে, তাহলেও সন্তানহানি হয়। আর ওই পঞ্চমপতি যদি বলবান হয়ে শুভগ্রহের সঙ্গে সম্পর্ক তোলে, তাহলে সন্তানহানির সম্ভাবনা কমে যাবে, কিন্তু অস্ত্রোপচারের মাধ্যমে সন্তান লাভ হয়ে থাকে। এই অস্ত্রোপচারের মাধ্যমে সন্তান লাভ যোগ এখনকার দিনে মিলবে না, কারণ এখন প্রায় প্রত্যেকেরই অস্ত্রোপচারের মাধ্যমে হয়, নর্মাল ডেলিভারি প্রায় হয়ই না, বিশেষ করে শহরাঞ্চলে। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি যদি দুর্বল প্রতিপন্ন হয় এবং পঞ্চমে শনি, রাহু, মঙ্গল, কেতু অথবা রবি অবস্থান করে, তাহলে জাতকের সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে বা হলেও বাঁচে না। বিশেষভাবে পঞ্চমে শনি রাহু, শনি মঙ্গল, রাহু মঙ্গল বা কেতু মঙ্গল বা রবিযুক্ত শনি বা রাহু অবস্থান করে, অথবা পঞ্চমে অবস্থানগত রবি বা মঙ্গলের প্রতি শনি বা রাহু দৃষ্টি থাকে এবং শুভগ্রহের প্রভাব পঞ্চমে না থাকে, আর পঞ্চমপতিও যদি বলহীন হয়, তবে নিঃসন্তান বা সন্তানহীনতা বা সন্তানহানিযোগ অনিবার্য। এটা হচ্ছে দৃঢ় কর্মফল। আর সপ্তম ভাব থেকে প্রজনন ক্ষমতা বিচার করা হয়, সুতরাং সপ্তম ভাব দুর্বল হলে অথবা কালপুরুষ লগ্নের সপ্তম ভাব তুলা, এই তুলায় যদি একাধিক পাপগ্রহের দৃষ্টি বা অবস্থান থাকে এবং শুভগ্রহের অবস্থান বা দৃষ্টি ওই তুলায় না থাকে, সেই সঙ্গে তুলার অধিপতি শুক্র যদি দুর্বল হয়, তাহলে জাতককে সন্তান হয় না বা হলেও বাঁচে না। আর পঞ্চমপতি যদি অষ্টমপতির সঙ্গে সম্পর্ক করে, অথবা অষ্টমপতি যদি পঞ্চমে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, বা পঞ্চমপতি যদি অষ্টমে অবস্থান বা দৃষ্টি প্রদান করে এবং ওই সঙ্গে বৃহস্পতি পঞ্চম ভাব বা পঞ্চমপতির সঙ্গে সম্পর্ক না করে, তাহলে জাতকের বিকলাঙ্গ সন্তান লাভের সম্ভাবনা থাকে। যদি জাতকের বিকলাঙ্গ সন্তান লাভ না হয়, তাহলে সন্তান দীর্ঘস্থায়ী কোনো রোগে আক্রান্ত হবে, যেমন হাঁপানি, টিবি, মৃগী ইত্যাদি, অথবা জাতকের সন্তান বাধ্য হবে না। অষ্টমপতি যদি বুধ, চন্দ্র, বৃহস্পতি বা শুক্র গ্রহ হয়, তবে বিকলাঙ্গ সন্তান লাভের সম্ভাবনা হ্রাসপ্রাপ্ত হবে, কিন্তু সন্তানের অশোভন আচরণের জন্য মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। আর এছাড়া কিছু কিছু ক্ষেত্রে পঞ্চমের সঙ্গে অষ্টমের সম্পর্ক হলে পরবর্তীকালে জাতকের সন্তানের মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা যায়, এটাকেও এক ধরনের বিকলাঙ্গ বলে আখ্যা দেওয়া যেতে পারে। পরের পয়েন্টে বলছে পঞ্চমপতির সঙ্গে যদি ষষ্ঠপতির সম্পর্ক হয়, অথবা ষষ্ঠপতি যদি পঞ্চমে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, বা পঞ্চমপতি ষষ্ঠে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তাহলে জাতকের সন্তান জন্মগ্রহণ করার পর, অর্থাৎ জাতক শিশুর জন্ম সময় থেকে 24 বছর বয়সের মধ্যে তার বাল্যদৃষ্টি থাকে বা দীর্ঘমেয়াদী কোনো রোগাক্রান্ত হবে, যেমন জলে ফাড়া, রক্তপাত, অস্ত্রোপচার, দুর্ঘটনা, শ্বাসকষ্ট, অ্যাবনর্মালিটি, মৃগী, টিবি ইত্যাদি। এরপরে পয়েন্টে বলা হচ্ছে কন্যা, মিথুন, তুলা, বৃষ, মকর ও কুম্ভ লগ্নের সাপেক্ষে বৃহস্পতি ভাবের অধিপতি হিসাবে প্রতিকূল গ্রহ। সুতরাং ওই সব লগ্নের পক্ষে যদি বৃহস্পতি পঞ্চমে অবস্থান বা দৃষ্টি প্রদান করে এবং ওই সঙ্গে পঞ্চমপতি ও পঞ্চম ভাব দুর্বল প্রতিপন্ন হয়, তাহলে জাতকের সন্তানহানির সম্ভাবনা থাকবে। পঞ্চমপতি দুর্বল হলে ওই পঞ্চমপতির দশা বা কোনো মারক গ্রহের দশায় পঞ্চমে অবস্থান বা দৃষ্টি প্রদানকারী পাপের গ্রহের দশায় পঞ্চমে যখন গোচরে শনি বা রাহু অবস্থান বা দৃষ্টি থাকবে, তখন জাতকের সন্তানহানির সম্ভাবনা থাকবে। আর যদি জন্মকালীন পঞ্চমপতি বলবান থাকে তবে সন্তান হানি হবে না, কিন্তু শারীরিক দিক থেকে অশুভ হবে। এখন যদি প্রশ্ন আসে যে আমার অর্থাৎ কোনো জাতকের পত্নী অন্তঃসত্ত্বা, মানে সন্তান সম্ভবা, আমার এই সন্তান সম্বন্ধে অশুভ কিছু নেই তো? এর উত্তরে জাতককে জিজ্ঞেস করতে হবে যে কোন মাসে সন্তান ভূমিষ্ঠ হবে। সে যদি বলে আগস্ট মাসে সন্তান ভূমিষ্ঠ হবে বলে ডাক্তার বলেছেন, মানে সেই সময় প্রসব করাবে, এক্ষেত্রে প্রথমেই দেখতে হবে যে পঞ্চমপতি ও পঞ্চম ভাব দুর্বল কিনা। যদি দুর্বল হয় তাহলে গোচরে পঞ্চমে শনি বা রাহুর অবস্থান বা দৃষ্টি বা কেতুর অবস্থান যদি থাকে ওই আগস্ট মাসে, তাহলে ওই আগস্ট মাসে প্রসবের সময় হলে সেই সময় সন্তানহানি হবে। আর বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি পঞ্চমে থাকলে সন্তানহানি হবে না। কিন্তু যখন পঞ্চম ভাব থেকে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি সরে যাবে এবং রাহু বা শনির অবস্থান বা দৃষ্টি থাকবে, সেই সময়টুকুর মধ্যে সন্তানহানির সম্ভাবনা থাকে। যদি পঞ্চমপতি এবং পঞ্চম ভাব দুর্বল হয় জন্মকালীন, তাহলেই, না হলে কিন্তু নয়। এছাড়া পঞ্চম ভাব ও পঞ্চমপতি জন্মকালীন বলবান হলে এবং গোচরে শনি বা রাহুর অবস্থান বা দৃষ্টি পঞ্চমে থাকলে ওই আগস্ট মাসে সন্তান ভূমিষ্ঠ হলে তখন সন্তানহানি হবে না। কিন্তু যতদিন ওই পঞ্চমে শনি বা রাহুর অবস্থান বা দৃষ্টি থাকবে ততদিন পর্যন্ত ওই সন্তানের শারীরিক দিক থেকে অশুভ যাবে। তাহলে সিদ্ধান্ত এটাই যে জাতকের সন্তান প্রসবকালীন সময়ে শুভ শুভ সম্বন্ধে মন্তব্য করতে গেলে প্রথমেই দেখতে হবে যে জন্মকালীন পঞ্চম ভাবের অধিপতি ও পঞ্চম ভাবের বলবত্তা। যদি পঞ্চমপতি ও পঞ্চম ভাব বলবান হয় তবে সন্তান প্রসবের সময় জাতকের সন্তানহানি হবে না। আর যদি দুর্বল হয় তবেই গোচর অনুযায়ী পঞ্চম ভাব পাপ গ্রহের দ্বারা পীড়িত হলে জাতকের সন্তানহানির সম্ভাবনা থাকবে, না হলে সন্তানহানি হবে না। একটা উদাহরণ দিয়ে শেষ করি। একজন জাতকের বৃষ লগ্ন, পঞ্চমপতি দুর্বল এবং পঞ্চমে কেতু অবস্থান করছে, সেই জাতকের কেতুর দশা অতিবাহিত হচ্ছিল। জন্মকালীন কেতু পঞ্চম ভাবস্থ কন্যায়, গোচরে রাহু যখন কন্যায় অবস্থান করছিল তখন জাতকের পত্নীর সন্তান মৃত অবস্থায় প্রসব হয়, অর্থাৎ মৃত বৎসা। এইসব যোগ ছাড়াও পুত্র কন্যা জন্মগ্রহণ যোগ সম্বন্ধে আরও অনেক কিছু পর্যবেক্ষণ করার প্রয়োজন আছে। অ্যাকচুয়াল ব্যাপার হলো সেগুলো রিসার্চ করার প্রয়োজন আছে। তো আমার আলোচনা আজকে এই পর্যন্তই। আলোচনা কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, নমস্কার।